নাসির সম্পর্কে আবার আমি বললে আবার সমস্যা হয়ে যায়, এই মাঝে বলতে গেলে এখন নাসির আমার এলাকার গর্বিত সন্তান, এটা বললেও কারো কারো কষ্ট লাগে। দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য হলে এটা, আমি তারপরে বলবো নাসির শুধু এই সুবর্ণচরের সন্তান না, নাসির বাংলাদেশের একটি ব্র্যান্ড। এখন সে বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। নোয়াখালীতে কিছু না হলেও তার কোনো সমস্যা নাই। আমি তো দেখেছি তাকে, ঢাকাতে দেখেছি তাকে, বিভিন্ন জেলায় দেখেছি, সারা বাংলাদেশে দেখি। নাসির নাসিরই, নাসির ওয়ান পিস। আমরা চাইবো, যেটা বলছেন আমার আগের বক্তা, যে আমরা তাকে প্রমোট করতে হবে, তাকে আমরা সহযোগিতা করতে হবে, যে কারণে সঠিক পরামর্শ দিতে হবে, সারা বাংলাদেশের জন্য করে করে করুক। কিন্তু নোয়াখালীতে আমাদের এই এক বোন বোধ বলছে যে কি, এক ভাই বলছে যে টিউবওয়েল, আমাদের কোনো ডিপ টিউবওয়েল পানি উঠে না। আমার মনে হয় এটা নাসিরের জন্য খুব কঠিন ব্যাপার হবে না যে এই যে এই পাবলিক হেলথের চিফ ইঞ্জিনিয়ারকে বললে এখানে কয়েকশো এই যে ডিপ টিউবওয়েল দেওয়া আমাদের মানুষের, এই ধরনের অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা এই বলতে গেলে রাজনৈতিক হয়ে যায়। আসলে এটা রাজনৈতিক সভা না অরাজনৈতিক সভা। আমরা কি পেয়েছি এই স্টোনটা দেওয়ার পরে বেগম খালেদা জিয়া এখানে লোদ কাদার মধ্যে এনে আমরা জোর করে, আমাদের ইউনিয়ন ছিল চারটা, আপনাদের খেয়াল আছে, পুরানো বয়স্ক যারা আছেন, চারটে ইউনিয়নকে ভেঙে আমরা আটটা ইউনিয়ন করেছি। উপজেলার জন্য আটটা ইউনিয়ন দরকার, আটটা ইউনিয়ন করে উপজেলা করার জন্য আসছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখানকার কিছু কিছু লোক আছে যারা বেগম খালেদা জিয়ার এই স্টোনটাতে স্টোনটাতে আলকাতরা লাগাই দিয়েছিল। এই ধরনের রাজনীতি, এই ধরনের প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না। এখানে অনেক প্রতিহিংসার রাজনীতি হয়েছে, কারণ রাজনীতির সাথে আমাদের সামাজিক সবকিছু জড়িত, রাজনীতির সাথে আমাদের সামাজিক অবস্থা জড়িত, সামাজিক ব্যবস্থাপনা জড়িত। রাজনীতি যদি হিংসাত্মক হয়, রাজনীতি যদি প্রতিহিংসার হয়, রাজনীতি যদি এককেন্দ্রিক হয়, তাহলে এলাকার উন্নয়ন কোনোদিন হবে না। পনেরো বছর পনেরো বছর একটা এই যে রেজিম যেটা গেছে, এটা কিন্তু একটা দেশের জন্য, একটা এলাকার জন্য কম সময় না। আমরা পনেরো বছরে যেটা হারাইছি আমরা, এটা কাভার করতে আমাদের কাছে ইচ্ছা করেন, আপনি যদি বলেন দুই তিন বছর পাঁচ বছর এটা কাভার করা সম্ভব হবে না। তার কারণ আমি দেখেছি পনেরো বছরে আমরা, আমাদের দল এখন ক্ষমতায় নাই, কিন্তু তারপর আমরা বাইরে থেকে যেটুকু খোঁজখবর নিয়েছি, পনেরো বছরে এই এলাকায় বাইরের লুটেরারা এবং লোকাল কিছু লুটেরা যে পরিমাণ লুট করেছে, এগুলো যদি সঠিক না, এটার অর্ধেক যদি খরচ করা হয়তো নোয়া সুবর্ণচরের একটা রাস্তা ভাঙা থাকতো না।
রিলিফের চাল থেকে শুরু করে সব খেয়ে ফেলছে, ইট ইট পাটকেল পর্যন্ত খেয়ে ফেলছে। আর কয়দিন থাকলে আমার মনে হয় এই বিল্ডিংটাও খেয়ে ফেলতো, বলতো যে কি এটা পরিত্যক্ত হয়ে গেছে, এটা ভাঙিয়ে নিয়ে যাও, বেশি ফেলো। প্রিয় ভাইয়েরা, এলাকাবাসী এবং যারা ইয়াং আছে তাদেরকেও বলবো যে রিয়াক্ট করতে হবে এগুলাতে, চুপ করে থাকলে চলবে না। আমি আজকে আমার আমি গর্বিত আব্দুল বার আবুল বাশার আলেম আলেম বরিশাল বিশ্ববিদ্যালয়ের, সে কয়দিন পরে হয়তো ভাইস চ্যান্সেলর হবে। আরো অনেকে আছে আমাদের এখানে গর্বিত সন্তান। আমরা কিন্তু যদি নোয়াখালী থেকে বাইরে যেতাম তাইলে কিছু না কিছু ছোটখাটো হলেও হইতে পারতাম, কিন্তু এলাকার টানে এবং মানুষের টানে ওই যে নিজের মায়ের একটা কথা রাখতে যাই যে নিজের আমার চোখের বাইরে যাওয়া যাবে না, এই জন্য এলাকাতে পড়ে আছি, যুদ্ধ করে যাচ্ছি। আপনাদের সকলকে, আমরা হই বা যেই হই, এলাকার অনিয়ম, দুর্নীতি এবং এই যে এককেন্দ্রিক কোনো কাজকর্মের বিরুদ্ধে সকলকে সোচ্চার হইতে হবে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে সোচ্চার হইতে হবে, প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে। তাহলে সুবর্ণচর একটা আলোকিত সুবর্ণচর হিসেবে গড়ে উঠবে।